গাইস দেখতে পারতেছেন একটা সিট দিয়ে দিছি আমি সামনে, পুরো ভিডিওটা দেখবেন। এটা হলো কৈমারির আজকের ফাইনাল খেলা, তো ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সব সময় পাশে থাকার জন্য চেষ্টা করব। আজকেও কিন্তু একটা নতুন একটা ভিডিও নিয়ে পড়লাম, নাও খেলার ভিডিও, যেটা কৈমারী নাও খেলা হচ্ছে বালিগুড়ি পাগলা বাজারের ওইখানে। খুবই বিরাট একটা নাও খেলার আয়োজন করা হয়েছে। আজকে হচ্ছে ফাইনাল খেলা। তো যাওয়া কাল আমি দেখেছি প্রথম দিনের প্রথম খেলা, আজকে দ্বিতীয় দিনের ফাইনাল খেলা হবো। তো আমার নাকি নুরুল আছে, আর এনে খুবই ফাঁকে থেকে দর্শক আছে, মেলা দর্শক। আর এটা হলো নদী, এই এই জায়গায় খেলা হবো। আর ওই যে একটা নাও আইতেছে, আর এনে আরক্ষীর যত পুলিশ বাহিনীরা সব আইছে। এটা হলো মিলিজুলি এক্সপ্রেস, এটা তার মানে রিজার্ভে পড়ে রয়েছে। তো খেলাটা জোড়া আইলে পরে আমরা দেখে দিম। আর এটা হলো কুমুডি, কুমুডির জাজমেন্টটা এনে সব খেলা পরিচালনা করতেছে খুবই সুন্দর করে। তো গাইস সবাই ভিডিও দেখবেন, সবাই শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আমার সাথে থাকবেন। অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, খুবই বর্তমান ভিউজ পাইতেছি বা ফলোয়ার্সও খুবই আছে। তো দর্শক আমি আরো সাপোর্ট চাই, আপনাকে খুবই ভালোবাসা দিচ্ছেন, আর আমিও আপনাকে মানে ভালোবাসা দিবার চাই। যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা পাইবেন, ভালো ভালো ভিডিও পাবেন।
আজকের ফাইনাল খেলার ফার্স্ট সিট যেটা কৈমারি খেলা হইতেছে, তো দেখতে থাকেন রাইজের বুলবুল ভার্সাস সোনার আসাম, এটা হলো এক নাম্বার সিট চলতেছে। সোনার আসাম কিন্তু অনেক পিছনে আছে আর রাইজের বুলবুল কিন্তু অনেক আগে বাড়তেছে। দেখা যায় কোন নাওটা আগে যায়, দৌড়াই কিন্তু খুবই হাঁটাহাঁটি লড়াই চলছে, কোনো নাও কিন্তু কোনো ছাড়তেছে না, কিন্তু সোনার আসামে কিন্তু খুবই বইটা মারছে আগে যাওয়ার জন্য। তো সোনার আসাম লাহে লাহে কিন্তু আগ বাড়তেছে, রাইজের বুলবুল কিন্তু অল্প দেখতেছি ধীরে চলতেছে। দেখা যায় সোনার আসাম খুবই কিন্তু দ্রুতভাবে চলতেছে আজকে কিন্তু। দেখেন খুব সুন্দর খেলা, সোনার আসাম কিন্তু খুবই আগ বাড়ে গেল গা। দেখতেছেন লাস্ট গন্তব্যস্থলের মধ্যে পৌঁছে গেল, সোনার আসাম কিন্তু বিজয় হয়ে গেল। তো নেক্সট জোড়া দেখেন সোনার বরণ পাখি ভার্সেস মা জননী। দেখা যাক সোনার বরণ পাখি ভার্সেস মা জননী। সোনার বরণ পাখি কিন্তু অল্প আগে আছে আর মা জননী কিন্তু অল্প পিছনে আছে। দেখা যায় কোন নাওটা আগে বাড়ে। দেখা গেছে সোনার বরণ পাখি কিন্তু পিছনের থেকে আগ বাড়তেছে, মা জননী কিন্তু পিছনে বাড়তেছে। খুবই দ্রুতভাবে চলতেছে সোনার বরণ পাখি, বা খুব সুন্দর বইটা মারছে, খুব সুন্দর সমান সমান গতিতে চলতেছে। দেখা যায় কোন নাও বিজয় হয়। সোনার বরণ পাখি কিন্তু খুবই আগ বাড়লো এবং মা জননী কিন্তু পিছনে পড়ে গেল, সোনার বরণ পাখি কিন্তু বিজয় হয়ে গেল। আর এখানে দেখতেছেন আর একটা জোড়া এসে লগে লগে কিন্তু আবারও সোনার বরণ পাখি ভার্সেস মিলিজিলি এক্সপ্রেসের সাথে মানে বাইশ হয়ে গেল, যেটা মিলিজিলি এক্সপ্রেস রিজার্ভে আসলো। তো এইটা কিন্তু সেমিফাইনাল চলতেছে সোনার বরণ পাখির সাথে মিলিজিলি এক্সপ্রেস। তো দেখা যাক মিলিজিলি এক্সপ্রেস কিন্তু বহুত আগে বাইরে গেছে গা, এবং কি সোনার বরণ পাখি কিন্তু এক নাও পিছনে পড়ে গেছে। দেখা যাক কে বিজয় হয় কে পরাজয় হয়। দেখেন সোনার বরণ পাখি কিন্তু বহুত পিছনে, মিলিজিলি এক্সপ্রেস কিন্তু গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য একবারে কাছাকাছি চলে গেছে। দেখা গেছে এইবারকার বাইসে কিন্তু মিলিজিলি এক্সপ্রেস কিন্তু বিজয় হবে।
খুবই দ্রুতভাবে আগ বেড়ে গেছে গা, এবং কি সোনার বরণ পাখির কিন্তু কোনো চিন ছাপ নাই, খুবই পিছনে পড়ে গেছে গা। আমি কিন্তু মিলিজিলি এক্সপ্রেস নাও ওটাই কিন্তু দেখাইতেছি বেশিরভাগ, আর কিন্তু এই সোনার বরণ পাখি অল্প দেখে দিলাম। তো এই যে মিলিজিলি এক্সপ্রেস নাও কিন্তু বিজয় হয়ে গেল। দেখা যাক ফাইনাল খেলা। এখানে এখানে আইতেছে সোনার অসম ভার্সেস জলপুরি এক্সপ্রেস। তো জলপুরি এক্সপ্রেস ভার্সেস সোনার অসম। গাইস, রাইত হয়েছে, খুবই অন্ধকার, কিন্তু ভিডিওটা দেখা গেছে না, কিন্তু আমি যেটা মুখ মানে কইতেছি যে ওইটাই আপনারা বিশ্বাস করেন, কোন নাও জিতে কোন নাও মানে পরাজয় হয় ওইটাই আমি আমি কিন্তু কই দিম। সোনার সোনার অসম এবং কি জলপুরি এক্সপ্রেস খুবই দ্রুতভাবে চলতেছে। সোনার অসম কিন্তু খুবই আগবাড়ে গেছে গা, আগে যারা গেতেছে ওইটাই কিন্তু সোনার অসম, আর জলপুরি যারা পিছনে পড়ে রয়েছে ওইটাই কিন্তু পিছনে। তো সোনার অসম বিজয় হয়ে গেল। তো গাইস, ফাইনাল খেলা আসলো মিলিজিলি এক্সপ্রেস ভার্সেস সোনার অসম। তো রাত হওয়ার জন্য কিন্তু জোড়া দিল না। আমি এই জলপুরি নামের একটা সিন আছিল, ওইটা দিয়ে কিন্তু আপনাকে মানে কথাটা বুঝাইতেছি। মিলিজিলি এক্সপ্রেস ভার্সেস সোনার অসম মানে সমান সমান কমিটির তরফ থেকে একটা ডিসিশন নিয়ে তাকে প্রাইসটা কিন্তু ভাগ করে দেবো বলে ঘোষণা করা হয়েছে। তো রাত হওয়ার জন্য মানে ফাইনাল খেলাটা মানে দিয়ে হারা নাই, তারা নায়রা নায়রা মালিকরা মালিকরা মিলে মানে তারা মিলিয়ে নিছে প্রাইস গুনা। তো আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।